ডালিমের কিভাবে অধিক পরিমাণের ফুল এবং ফল বৃদ্ধি করা যায় সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। এটা আমার একটি মাটির টবের ছাদের ডালিম গাছ। দেখুন অধিক পরিমাণের ডালিম ধরে আছে। তো এই ডালিমটা কিভাবে আসলে আপনি সহজে ধরাবেন বা কিভাবে আসবে সেই জিনিসটা আজকে আলোচনা করব। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক করবেন। ডালিম গাছে যখন নতুন পাতা গজাবে, নতুন পাতা ফুটতে শুরু করবে, তখনই দেখবেন এর কালার পুরাতন পাতা এবং নতুন পাতা আপনি বুঝতে পারবেন। তো এখানে একটা টেকনিক হলো, যখনই গাছে নতুন পাতা আসা শুরু হবে তখন আপনি একটা কাজ করবেন এবং দেখবেন এই নতুন পাতার যে ঢালগুলো সেগুলো দিয়ে অধিক পরিমাণে ফুল আসবে এবং ফল আসবে। আপনি যদি আমার এই টব এবং গাছের দিকে খেয়াল করেন, আমার পুরাতন পাতা দিয়ে দুই একটা ফুল এসেছিল তখন, আর এই যে নতুন পাতাগুলা এই সব ডালে ফুল এবং ফলে ভর্তি হয়ে গেছে, সেটা আমি আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম এবং একটু পরে আবার দেখাবো। তো যখনই এই নতুন পাতা গজাবে আপনারা শুধু দুইটি কাজ করতে হবে। প্রথম কাজটি হলো, যখনই নতুন পাতা গজাবে নতুন পাতাগুলো যেন পোকা বা কোনো ধরনের পোকামাকড়ে না খেয়ে ফেলে, সেজন্য আপনি বাজারে যেই স্প্রে পাওয়া যায় পোকামাকড়ের স্প্রে, সেই স্প্রে এনে আপনি বোতলের মধ্যে নিয়ে সহজে স্প্রে করে দেবেন, যেন কোনোভাবেই পোকামাকড় আপনার নতুন পাতাগুলো খেয়ে না ফেলে। যদি নতুন পাতাগুলো পোকামাকড়ে খেয়ে ফেলে তাহলে আপনার ফুল নিয়ে আসা, ফল নিয়ে আসা অনেক কঠিন হয়ে যাবে। তো আর অধিক পরিমাণের যদি আপনি স্প্রে করেন বা কীটনাশক দিয়ে থাকেন তাহলে দেখবেন যে আবার পাতা মরে যাবে। সেজন্য আপনাকে করতে হবে, যেই দোকান থেকে নেবেন উনি আপনাকে বলে দিবে যে এই প্যাকেটের 2 লিটার পানির সাথে এতটুকু বা 4 লিটার পানির সাথে এতটুকু আপনি মিক্স করে আপনি আপনার বাগানে দেবেন। তো এই পাতাগুলো আপনি যেটা করতে হবে সেটা হলো, যখনই দেখবেন যে পাতাগুলো ঢালগুলো বড় হচ্ছে আস্তে আস্তে, তখন আপনি সহজে এই ঢালগুলোর মানে নেক্সট স্টেপের কথা বলতেছি আমি আপনাকে, সেটা হলো আপনি তো প্রথমে স্প্রে করলেন, এরপরে এই পাতাগুলোর ঢালগুলোর একদম আগা, যেই অগ্র মানে সামনের আগাটা, ওই আগাটা আপনি কিছু দিয়ে কেটে দেবেন বা হাত দিয়ে আপনি কি করবেন, ভেঙে দিবেন। যদি না করেন তাহলে দেখবেন যে ডালিম গাছের এই পাতাগুলো এবং ঢালগুলো বড় হতেই হতেই আছে, কিন্তু আপনি অধিক পরিমাণে যে ফুল এবং ফল সেটা পাবেন না। তো যদি আপনি এই পাতাগুলো আগে যদি ভেঙে দেন তাহলে দেখবেন ওই ঢাল দিয়ে অধিক পরিমাণের ডালিম ধরতেছে এবং ফুল আসতেছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেই নতুন ঢালগুলো দেখতেছেন যে বের হয়েছিল, দেখেন আমি ওগুলো ভেঙে দিয়েছিলাম। ভেঙে দেওয়ার পরে ওই ঢালগুলো দিয়ে দেখেন এখন অধিক পরিমাণের হলো ফল আমার হলো বের হয়েছে। আপনি এই কাজটি যদি একবার করতে পারেন তাহলে দেখবেন, আপনিও দেখবেন যে আপনারও সেই ডালিম গাছ দিয়ে কি আপনার সহজে ডালিমগুলো বের হচ্ছে, ফুল আসতেছে। এবং কি ওই যে কীটনাশক ওষুধ দেওয়ার কারণে ফুলগুলো ঝরে যাবে না, আপনার হলো ফল আসতে থাকবে। যে আমাদের নিচে অনেকগুলো ফুল ঝরে গেছে, যদি ওইগুলো ধরতো তাহলে ডালিম গাছ পুরো ভর্তি হয়ে যেত। তার মানে হলো ঝরার পরেও দেখেন অধিক পরিমাণের ডালিম ধরে আছে। শুধু টেকনিক হলো দুইটা, একটা হলো যখন নতুন পাতা আসবে আপনাকে কীটনাশক ওষুধ ব্যবহার করতে হবে, আর নতুন পাতার ঢাল যখন বড় হতে থাকবে তখন আগাগুলো ভেঙে দিতে হবে। আগাগুলো ভেঙে দিলে কি হবে, আপনার এই গাছে অধিক পরিমাণের ফুল এবং ফল, প্রত্যেকটি নতুন ঢাল দিয়ে দিয়ে আপনার ফুল আসবে এবং ফল আসবে। তাই আপনারা এই কাজটি অবশ্যই করবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।